কেন, কি হয়েছে? আজ্ঞে, রাতে লাল পাড় শাড়ি পরা একটি ছোট মেয়ে বাগানময় যেন নেচে বেড়ায় হুজুর। স্পষ্ট দেখলে? হাত বাড়িয়ে মগডালের আম পাড়ছে। স্পষ্ট দেখলুম বাবু, মা কালীর দিব্যি। বিশ্বাস না হয় আজ রাতে আমার ঘরে এসে দেখবেন।
ধূমপান, মদ্যপান এবং মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Shorts World এ আমরা বিভিন্ন ধরনের গল্প প্রচার করে থাকি, যেমন ভূত, গোয়েন্দা, অলৌকিক ইত্যাদি। ভূতের গল্পে অনেক সময় আমরা দেখেছি সেখানে ব্ল্যাক ম্যাজিক, দেবদেবী, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদির উল্লেখ থাকে। গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরেই এগুলো ব্যবহার করে থাকেন, কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেবার জন্য নয়। আমরা আশা করব Shorts World এর শ্রোতারাও সংস্কারমুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দেই এই গল্পগুলি গ্রহণ করবেন। আমাদের আজকের নিবেদন শ্রী সরোজ কুমার রায়চৌধুরীর লেখা একটি ছোট গল্প, একটি ভালো মানুষ ভূত। গল্পটি নেওয়া হয়েছে শুকতারা 101 প্রথম খণ্ড থেকে। এই গল্পটি প্রথম প্রকাশিত হয় পৌষ 1368 বঙ্গাব্দে। ভূত চোখে দেখা যায় না, হাত দিয়ে ছোঁয়াও যায় না, তাই তাকে ধরাও যায় না। কিন্তু এক একটা ভালো মানুষ ভূত নিজের বোকামিতে কদাচিৎ কখনো কখনো ধরা পড়ে যায়। এরকমই একটা ঘটনা ঘটেছিল আমাদের বাগান বাড়িতে। সে গল্পটাই আজ শোনাই। বাবার সাহিত্যের বাতিক ছোটবেলায় ছিল, কিন্তু চাকরির তলায় এতদিন চাপা ছিল। এখন অবসর নিতে সেটা আবার চাগিয়ে উঠল। বললেন, আর কলকাতা শহরে ঘিঞ্জির মধ্যে নয়, বাইরে একটু খোলামেলায় থাকতে হবে। কিন্তু ঠিক সেরকম জায়গা কলকাতার বাইরেও আজকাল মেলা ভার। সব বাড়িরই তিন দিক বন্ধ, সামনে রাস্তা, সেদিকে আবার বাসের শব্দ। অবশেষে পাতিপুকুরের দিকে একটা বাগান বাড়ির সন্ধান পাওয়া গেল। সামনের রাস্তায় বাস চলে বটে, কিন্তু রাস্তাটা এমন নির্জন এবং বড় বড় গাছের ছায়ায় ঢাকা যে বাস না চললেই বরং বিশ্রী লাগত।
বিঘে দশেক জায়গা, সামনে ফটক, সেখান থেকে একটা পুকুর ঘুরে বাড়িটা, পেছনে আম, জাম, কাঁঠাল, নারকেলের বাগান। বাড়িটা অযত্নে একেবারে নড়বড়ে হয়ে গেছে, কিন্তু মেরামত টেরামত করতে বেশ চাঙ্গা হয়ে গেল। মা বললেন,
এই তেপান্তরে মাঠে আমি বাস করতে পারব না।
বাবা বললেন,
তেপান্তরের মাঠ বটে, কিন্তু খুব নিরাপদ। বাড়ির ডাইনে বাঁয়ে দুদিকেই জলা, তার উপর কচুরিপানার জঙ্গল। ওদিক দিয়ে চোর আসবার ভয় নেই। ফটকে দারোয়ান, পেছনে মালির ঘর, সীমানার বাইরে একটা উঁচু জায়গায় একটা মঠকোঠা। সেখানে খবর নিয়েছি, যত কাঠের আর লোহার মিস্ত্রির বাস। সেই দেখেই তো জায়গাটা কিনলুম।
মায়ের মনটা খুঁতখুত করছিল, আমাদেরও। কিন্তু বাবার যখন অত ইচ্ছা, তখন সবাই মিলে একটা শুভদিন দেখে এসে পড়লাম। কলকাতার ঘিঞ্জি এবং কোলাহল থেকে এই শান্ত নির্জন খোলামেলা বাড়িটায় এসে কি যে ভালো লাগলো সে আর বলবার নয়। পাখির ডাকে ভোরে ঘুম ভাঙে, সূর্যোদয়ের মুহূর্তে বাগানে ঘুরে বেড়াই। অযত্নে অবশ্য বাগানটা নষ্ট হয়ে গিয়েছিল। মালিকে নিয়ে সমস্ত বাগান বাবা ঘুরে বেড়ান। মনে হলো কলকাতার চাপা বাড়ির মধ্যে বুকটাও যেন চুপসে ছিল, এখানে তা যেন রঙিন বেলুনের মতো ফুলে উঠেছে। দু কি তিনটে দিন এমনই কাটল। তারপর একদিন সকালে আমরা বাগানে আসতেই মালি শুষ্ক মুখে এসে বাবাকে নমস্কার করে দাঁড়ালো।
নমস্কার মালিক। কি খবর মালিক?
আগে খবর ভালো নয়।
কেন?
আগে বাগানটা ভালো নয় মালিক।
কেন, কি হয়েছে?
আগে রাতে লাল পাড় শাড়ি পরা একটি ছোট মেয়ে বাগানময় যেন নেচে বেড়ায় হুজুর।
কাদের বাড়ির মেয়ে?
শুষ্ক মুখে মালি একবার হাসলে।
আগে কার বাড়ির মেয়ে আর সারা রাত পোড়ো বাগানে নাচতে আসবে?
বাবার বুঝতে বিলম্ব হলো না ব্যাপারটা কি, মেয়েটাই বা কে হতে পারে।
জিজ্ঞাসা করলেন,
কি করে মেয়েটা?
ওই তো বললুম বাবু, বাগানময় নেচে বেড়ায়। প্রথম দিন আমিও ভেবেছিলাম বুঝি কারো বাড়ির পাগলি মেয়ে পালিয়ে এসে অমনি করছে, তাড়া দেব ভেবে পেরিয়ে আসছি, দেখি বাঁশের ডকার মতো লম্বা একখানা হাত বের করে মগডালের আম পাড়ছে। আমি আর বেরোলুম না বাবু। বাবা ভিতরে ভিতরে ভয় পেয়ে গেছেন, কিন্তু মুখে হো হো করে হেসে বললেন,
ভূত টুত সব বাজে কথা, বুঝলে মালি?
মালির ভয়ার্ত মুখ দেখে মনে হলো না সে বুঝল।
আজ রাতে এক কাজ করো মালি।
আজ্ঞে করুন।
কালকের সেই মেয়েটা এলেই তোমাকে একটা হুইসেল দেব, সেইটে বাজাবে। আমি তৈরি থাকব। কিন্তু বন্দুকটা ছোড়া যায় কোত্থেকে? আমার ঘর থেকে বিশেষ সুবিধা নেই।
আজ্ঞে সুবিধা থাকলেও কিছু হতো না বাবু, বন্দুকের গুলি তো ওদের বেঁধে না। মাঝে থেকে রেগে গিয়ে যদি বিপদ টিপদ ঘটিয়ে ফেলে। যুক্তিটা বাবাও যেন উপলব্ধি করলেন। জিজ্ঞাসা করলেন,
স্পষ্ট দেখলে হাত বাড়িয়ে মগডালের আম পাড়ছে?
স্পষ্ট দেখলুম বাবু, মা কালীর দিব্যি। বিশ্বাস না হয় আজ রাতে আমার ঘরে এসে দেখবেন। বাবা ভূত বিশ্বাস করেন না, কিন্তু মালির ঘরে সারা রাত বসে ভূতের আমপাড়া দেখার কৌতূহলও বোধহয় নেই। বড়দা গত বছর MA পাশ করে বসে আছেন, এখনও কোথাও কাজের সুবিধা করতে পারেননি। ঘুম থেকে উঠে বিকেলে চা খেয়ে তিনি বেরিয়ে যান, ফেরেন রাত 10টায়। ভূতে তিনিও বিশ্বাস করেন না। মালির কথা শুনে খুব একপ্রস্ত হাসলেন। বিকেলে তিনি বেরিয়েও গেলেন যথারীতি, কিন্তু ফিরলেন সন্ধ্যার আগেই। বড়দা, এত সকালে ফিরে এলে? শরীরটা ভালো লাগছে না রে। সপ্তাহ কেটে গেল, কিন্তু তার শরীর একদিনও ভালো লাগল না। রোজই বিকেলে বেরোন আর রোজই সন্ধ্যার আগে ফেরেন। ছোট কাকা এলেন একদিন বেড়াতে। মায়ের কাছে শুনে তিনি তো হেসেই অস্থির। বললেন,
বয়স হয়েছে, এখনো ভূতের ভয় গেল না।
মা অকপটে স্বীকার করলেন, ভূতের ভয় তার আছে। ছোট কাকা বললেন,
ভূত টুত ওসব বাজে কথা বৌদি, ঝোপে ঝাড়ে চাঁদের আলো টালো পড়লে অনেক সময় ওরকম মনে হয়।
কিন্তু হাতখানা?
কি হাতখানা আম পাড়ছে? ভয়ে অনেক সময় ওরকম মনে হয়। তাছাড়া কি জানো, হয়তো সমস্তটা ওই ব্যাটারি চালাকি।
চালাকি বলছো যে, তার মুখখানা তো দেখনি। সূর্যি ডুবতেই সে ছুট ছুট করে আমাদের বাড়িতে এসে ঢোকে।
তাই নাকি? ভয়ানক ভীতু তো। একটা শক্ত মালি রাখো বৌদি, ওকে দিয়ে হবে না।
ছোট কাকা উঠলেন। মা বললেন,
উঠছ কি? রাতে খাওয়া দাওয়া করে যাবে।
সূর্য সবে ডুবেছে, রাস্তার আলো একটু পরেই জ্বলবে। ছোট কাকা শশব্যস্তে বললেন,
আজ নয় বৌদি, আজ আরেক জায়গায় খুব জরুরি দরকার আছে, আর একদিন হবে ক্ষণ।
বলেই ছুটলেন, আর এক মুহূর্তও দাঁড়ালেন না। আমাদের বাড়িতে সবাই সাহসী, আমি আর মা বাদে। তবু কীরকম একটা পরিবর্তন যেন আমাদের বাড়িতে এলো। সন্ধ্যের পরেই বাবা নিচের ঘরে বসা বন্ধ করলেন। বড়দা অমন যে তাস খেলার নেশা, তাও আর রইল না। মা বেলাবেলি রান্না সেরে হেসেল ওপরে নিয়ে আসেন। গল্পগুজব যথারীতি অনেক রাত্রি অবধি হয়, তারপরে খেয়ে দেয়ে শুয়ে পড়া। বড়দা ওপাশের ঘরে একা শুতেন, এপাশের ঘরে মা আর আমি, মধ্যের বড় হলঘরে বাবা একা। মা ভীতু মানুষ, বললেন খোকনকে নিয়ে তিনি একা এপাশের ঘরে শুতে পারবেন না। শুনে যত হাসলেন বাবা, তত বড়দা। কিন্তু মা যখন জোর করে বড়দার খাটও মাঝের হল ঘরে নিয়ে এলেন, কেউ কিন্তু আপত্তি করলেন না। নিস্তব্ধ রাতে শুয়ে শুয়ে শুনতে লাগলাম বাগানের খুটখুট টুপটাপ শব্দ। কিন্তু বাবা এবং বড়দা এমন ভাব দেখাচ্ছেন যেন ওসব শব্দ তাদের কানের কাছেও যাচ্ছে না। ও নিয়ে কোনো আলোচনাও হতো না। মালি তখন নিচের ঘরে দরজা জানলা বন্ধ করে শুয়ে।
একদিন মালিকে জিজ্ঞেস করলাম, মালি, তুমি কি রাতে শব্দ শুনতে পাও না?
শুধু শব্দ, হাসির আওয়াজও শুনতে পাই।
হাসি?
কিরকম একটা চাপা হাসি, সেই হাসি আমি দেখেছি।
কি করে?
বাগানের ঘরে থাকতে দেখেছি। গাছগুলোর ডালে ডালে কে যেন টর্চের আলো বুলিয়ে গেল, টর্চের আলোর মতন, কিন্তু আসলে ওটা ওদের হাসি। ওরা ওই রকম করেই হাসে।
কি সর্বনাশ! কণ্টকিত দেহে মাকে গল্পটা বলতে গেলাম। একটু বলতেই মা হাত দিয়ে আমার মুখটা চাপা দিয়ে দিলেন, বললেন,
থাক।
আমাদের কলকাতার বাড়িতে একজোড়া অ্যালসেশিয়ান কুকুর ছিল। তার একটিকে ছোট কাকা একদিন নিয়ে এলেন। বললেন,
তোমাদের যে ভয় বৌদি, এটা তোমাদের কাছে থাক।
ম্লান হেসে মা বললেন,
যা নিয়ে ভয় ঠাকুরপো, সেখানে কুকুর কি করবে?
একটু। তার হাসির গল্পটা ছোট কাকাকে শুনিয়ে দিলেন। ছোট কাকা হেসে গড়াগড়ি দিলেন। কিন্তু সেদিন তার আরও জরুরি কাজ ছিল। আরও সকাল সকাল চলে গেলেন ছোট কাকা। চা পর্যন্ত অপেক্ষা করলেন না। কুকুরটাকে রেখেই গেলেন। তার পরের দিন বোধ হয়, কত রাত্রি হবে জানি না, হঠাৎ একটা চিৎকার শুনলাম। ছোট মেয়ের চিৎকার, তার সঙ্গে একটা ধস্তাধস্তির শব্দ, একটা ভয়ঙ্কর অস্ফুট গর্জন। মায়ের ঘুম ভেঙে গেল, আমারও। মা বাবাকে ডাকলেন, বড়দাদাকেও ডাকলেন। শব্দটা ওরাও শুনেছেন বলে মনে হলো, কিন্তু সাহসী লোক গ্রাহ্যই করলেন না। পাশ ফিরে শুয়ে বললেন,
ও কিছু নয়, ঘুমোও।
এমন সময় মালির গলার আওয়াজ পেলাম,
শিগগিরই বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন।
বাবা এবং বড়দা দুজনেই সাহসী, এসব সামান্য ব্যাপার গ্রাহ্য করলেন না। কিন্তু মায়ের সাহস নেই, তিনি থাকতে পারলেন না, ছুটে বেরিয়ে গেলেন। তার পিছু পিছু আমিও বেরোলাম। আমাদের সাড়া পেয়ে মালির টর্চ হাতে ছুটল বাগানের দিকে। কি হয়েছে, কি হয়েছে? মালি সাড়া দেয় না, শুধু ছোটে, পিছু পিছু আমরাও। শুধু শুনতে পাচ্ছি আমাদের অ্যালসেশিয়ানটার গর্জন। তাকে বাগানে কে ছেড়ে দিয়েছিল জানি না, বোধহয় নিজেই গিয়েছিল। আমাদের সাড়া পেয়ে একবার আমাদের দিকে ছুটে আসে, আরেকবার বাগানের অন্য প্রান্তের দিকে।
মালির টর্চ পড়ল যেদিকে কুকুরটা ছোটাছুটি করছিল সেই দিকে। পাঁচিলের উপরে ওকে লাল পাড় শাড়ি পরা একটা মেয়ে না? আমাদের দেখে দুহাত আকাশে তুলে চিৎকার করে উঠল,
বাঁচান, আমাকে বাঁচান!
বাবার গর্জন শোনা গেল। তার হাতে বন্দুক, তার পেছন পেছন দাদা, তার হাতে আবার চাবুক। ভালো মানুষ ভূতকে মই দিয়ে নামানো হলো। গাছের ডাল থেকে আরও কয়েকজনকে নামানো হলো। বাবার হাতে বন্দুক, দাদার হাতে চাবুক, সকলের উপরে ওই বাঘের মতো অ্যালসেশিয়ান। ভূতগুলো একবারে ভয়ে কাঁপছে। চেনা ভূত, বাগানের পিছনে যে মাঠকোটা ওখানেই থাকে। মেয়েটি তাদেরই। লোকগুলো আম পেড়ে দেয়, মেয়েটি কুড়োয়। কখনো মেয়েটি নিজেও টুসিতে করে আম পাড়ে। মালি সেটাকেই ওর লম্বা হাত ভেবেছিল। বাবা বললেন, পুলিশে খবর দাও। দাদা বললেন, সে পরে হবে, আগে নিজের হাতের সুখটা মেটাই। এই চাবুকে ওদের পিঠের চামড়া তুলব আমি। মা বললেন,
থামো, খুব বীরত্ব দেখানো হয়েছে।
ওদের জিজ্ঞাসা করলেন,
তোমাদের যেন চেনা চেনা মনে হচ্ছে।
হ্যাঁ মা ঠাকুরান, আমরা ওই মাঠকোটায় থাকি, দিনে মিস্ত্রির কাজ করি, গরিব মানুষ। আমের সময় বরাবর এই বাগানের আম পেড়ে খাই, কখনো বিক্রিও করি। দাদা চাবুকের আস্ফালন করে বললেন, বিক্রি করি? বেটা, তোমাদের বাবার বাগান? মা বললেন,
এবারে বাড়ি যাও, আর কখনো বাগানে ঢুকো না। যা কুকুর রয়েছে ছিঁড়ে টুকরো টুকরো করে দেবে।
আবার? ভূতগুলো শেষমেশ মাকে বাবাকে প্রণাম করে চলে গেল। আমাদের আজকের নিবেদনে আপনারা শুনছিলেন শ্রী সরোজ কুমার রায় চৌধুরীর লেখা একটি ছোট গল্প, একটি ভালো মানুষ ভূত। মা এবং মেয়ের চরিত্রে তামান্না, গল্প পাঠে এবং অন্যান্য চরিত্রে আমি মশিউর।